আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, পবিত্র রোজার ঈদের পর শাওয়াল মাসে 6 রোজা সঠিকভাবে রাখার নিয়মটি আজকের এই ভিডিওতে আলোচনা করব। আমরা জেনে নিব এই বিষয়ে এ রোজার লাভ বা ফজিলত কি, এ রোজা কবে থেকে শুরু করবেন। 3, একসাথে 6টি রোজা রাখা উত্তম নাকি ভেঙ্গে ভেঙ্গে রাখা ভালো। 4, রমজানের ভাঙতি রোজা আগে রাখবেন নাকি 6 রোজা আগে রাখবেন। 5, এই রোজা না রাখলে কি কোনো গুনাহ হবে? 6 নম্বরে 6 রোজা রাখার নিয়ত কি? 7, রোজা রেখে ভেঙে ফেললে পরে কাজা করতে হবে কি? দর্শক, এই 7টি বিষয় জানার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। আমরা প্রথমেই জানব এ রোজার লাভ বা ফজিলত কি। শাওয়ালের 6 রোজার ফজিলত। শাওয়াল মাসে একটা বড় নেকির কাজ হলো 6টি নফল রোজা রাখা। সাধারণত একে 6 রোজা বলা হয়ে থাকে। 6 রোজার ফজিলত সম্পর্কে হাদিস শরীফে এসেছে, হজরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যারা রমজানে রোজা রাখে তারপর শাওয়াল মাসে 6টি রোজা রাখে তাদের সারা বৎসর রোজা রাখার সওয়াব হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মুসলিম। ব্যাখ্যা, এই হাদিসে বলা হয়েছে যে রমজানে রোজা রাখার পর শাওয়াল মাসে 6টি রোজা রাখলে পূর্ণ এক বছর রোজা রাখার সওয়াব পাওয়া যায়। আল্লাহর কাছে হয়তো এরকম হিসাব আছে যে প্রতিটি নেকি যেহেতু কমপক্ষে 10 গুণ বর্ধিত করে দেওয়া হয়, অতএব রমজানের 30টি রোজা আর শাওয়ালের 6টি রোজা, এই হলো 36টি রোজা। আর 36কে 10 দ্বারা গুণ দিলে 360টি হয়ে যায়। এভাবে রমজানের রোজার সঙ্গে 6 রোজা রাখলে পূর্ণ এক বছর রোজা রাখার সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমরা যেন 6টি রোজা রাখতে পারি, এর জন্য সকলে কমেন্টে লিখুন আমিন। এখন কথা হলো, এই 6 রোজা কবে থেকে শুরু করবেন? আমরা সবাই জানি বছরে 5 দিন রোজা রাখা হারাম। 5 দিন হলো রোজার ঈদের দিন, কোরবানির ঈদের দিন আর কোরবানির ঈদের পরের 3 দিন, এ মোট 5 দিন রোজা রাখা হারাম। তো আপনি রোজার ঈদের দিন যেহেতু রোজা রাখতে পারবেন না, তার পরের দিন থেকে শুরু করে বাকি যে 29 দিন আছে শাওয়াল মাসের, এই 29 দিনে যে কোনো দিন শুরু করতে পারবেন। অর্থাৎ আপনি এই 29 দিনে যে কোনো দিনই এই রোজা রাখতে পারবেন। 3 নম্বরে জানবো, একসাথে 6টি রোজা রাখা উত্তম নাকি ভেঙ্গে ভেঙ্গে রাখা ভালো? এখানে শাওয়াল মাসে যে 6টি রোজা রাখার কথা বলা হয়েছে তা শাওয়াল মাসে যে কোনো সময় হতে পারে। একসঙ্গেও 6টি হতে পারে লাগাতার একাধারায়, আবার ভেঙ্গে ভেঙ্গেও হতে পারে। তবে ভেঙ্গে ভেঙ্গে রাখাই উত্তম। তাহলে আমরা ভেঙ্গে ভেঙ্গে রাখার চেষ্টাই করব। একটা রাখবো, 2 দিন ভাঙবো, আবার একটা রাখবো, 2 দিন ভাঙবো, এভাবে। 4 নম্বরে জানবো, রমজানের ভাঙতি রোজা আগে রাখবেন নাকি 6 রোজা?
দর্শক, এর জবাব হলো রমজানের রোজার কাজা আদায় করা ফরজ। আর জীবনের সব নফল নামাজ যদি আপনি নাও করেন তবু আল্লাহ পাক আপনাকে জিজ্ঞাসা করবে না। জীবনের নফল নামাজ, নফল রোজা কোনোটাই যদি আপনি না করেন আল্লাহ পাকের কাছে আপনি জিজ্ঞাসিত হবেন না। কিন্তু অপরদিকে রমজানের রোজার কাজা আদায় করা ফরজ, একটা ফরজ যদি চলে যায় তাহলে কিতাবে আছে ৭,০০০ বছর জাহান্নামে জ্বলতে হবে, নাউজুবিল্লাহ। সুতরাং আপনি আপনার রমজান মাসের যেই ৬টা বা ৫টা রোজা কাজা হয়েছে, বিশেষ করে মহিলাদের মাসিক মিন্স পিরিয়ডের কারণে অথবা নারী পুরুষ যেই হোক যে কোনো অসুস্থতার কারণে যদি রমজান রোজা ভেঙে যায়, ৪টা ৫টা ৬টা ৭টা, ওইগুলো আগে রাখতে হবে। এরপরে আপনি শাওয়ালের ৬টি রোজা রাখতে পারবেন। ৫ নম্বরে জানবো এই ৬ রোজা না রাখলে কি কোনো গুনাহ হবে? কোনো গুনাহ হবে না, আপনি রাখলে সওয়াব হবে, না রাখলে গুনাহ নেই। ৬ রোজা রাখার নিয়ত কি? চলুন দেখে নেই। যেমন আপনি প্রথম যে রোজাটা রাখবেন নিয়ত করবেন আমি শাওয়ালের ৬ রোজার প্রথমটা রাখার নিয়ত করলাম। দ্বিতীয়টা রাখলে আমি শাওয়ালের ৬ রোজার দ্বিতীয়টা, আমি শাওয়ালের ৬ রোজার তৃতীয়টা রাখার নিয়ত করলাম। এভাবে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ বললেই আপনার নিয়তগুলো হয়ে যাবে। প্রত্যেক দিনই আপনার সেহরি খেয়ে সাথে সাথে নিয়ত করতে হবে, সকালে করলে হবে না। ৭ নম্বরে জানবো রোজা রেখে ভেঙে ফেললে পরে কাজা কি করতে হবে? মেহমান আসছে, আপনাকে বলল ভেঙে ফেলেন, অথবা খারাপ লাগতেছে, কেউ একজন বলল যে এটা নফল ভেঙে ফেলেন, পরে আপনি এটা কি করবেন? এই ক্ষেত্রে আপনার জন্য করণীয় হলো পরে আপনাকে এটা করতেই হবে। যখন আপনি নফল কাজটা শুরু করে ফেলেন তখন সেটা আপনার উপরে ওয়াজিব হয়ে যায়, ফরজ হয়ে যায়, মানে শেষ করতেই হবে। যদি না করতেন তাহলে এক হিসাব, আপনাকে করতে হবে না। কিন্তু আপনি যদি ধরে ফেলেন, করে ফেলেন, পরে যদি ভেঙে ফেলেন তাহলে সেটা পুনরায় আবার আপনাকে এই কাজা আদায় করতে হবে। দর্শক, এ হলো ৬ রোজা রাখার নিয়ম। যদি এরপরও জানা থাকে কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন।